আমরা জানি sine forty five degree equals to one by root two, এটা নর্মালি আমরা মুখস্থ করেই থাকি। তো এই অ্যান্সার হলো সি। আমরা যদি বুঝতে চাই তাহলে মানে কীভাবে ওয়ান বাই রুট টু আসলো, ধরি সাইন ফোর্টি ডিগ্রি, অর্থাৎ কোনো সমকোণী ত্রিভুজের একটা কোণ, একটা সমকোণী ত্রিভুজ একটা কোণ হলো পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এই কোণ একটা তো নব্বই ডিগ্রি, একটা কোণ যদি পঁয়তাল্লিশ হয় অপর কোণটা কত হবে? পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে সম তাহলে কোনো ত্রিভুজের যদি দুইটা কোণ পরস্পর সমান হয় তাহলে তাদের সন্নিহিত বাহু কী হবে? সন্নিহিত বাহু সমান হবে, অর্থাৎ এই বাহু ইকুয়াল টু হবে এই বাহু। তাহলে এই বাহু যদি এ হয়, এই বাহু কী হবে? এই বাহু এ হবে, অর্থাৎ এবং তাহলে অতিভুজ হবে এ রুট টু। এখন আমরা সাইন থিটা ইকুয়াল টু কী জানি? সাইন থিটা ইকুয়ালস টু জানি লম্ব বাই অতিভুজ। এটা কীভাবে মনে রাখবো? আমরা যদি এটা মনে রাখি যে সাগরে লবণ অতি, তাহলে লবণ থেকে লম্ব, অতি থেকে অতিভুজ, তাহলে sine forty five degree equals to লম্ব কত এখানে? লম্ব হলো এ, অতিভুজ এ রুট টু, তাহলে এ এ কাটলো, থাকে হলো ওয়ান বাই রুট টু। এটা হলো অ্যান্সার। আমরা পরবর্তীটায় যাই। The line y equals to twice x minus one curves the x axis at P. The coordinates of P are, অর্থাৎ কোনো একটা রেখা যার সমীকরণ y equal to twice twice x, এই রেখাটা এক্স অক্ষকে ছেদ করছে, এক্স অক্ষকে কোন বিন্দুতে ছেদ করছে? পি বিন্দুতে ছেদ করছে। বলছে এই পি বিন্দুটার মান কত। এখন এক্স অক্ষকে ছেদ যেহেতু করছে, আমরা জানি কি এক্স অক্ষে ওয়াই এর মান কত? এক্স অক্ষে ওয়াই এর মান শূন্য। তাহলে আমরা এখানে ওয়াই এই সমীকরণে ওয়াই এর মান শূন্য বসাই দেই, অর্থাৎ এক্স অক্ষে ওয়াই ইকুয়াল টু শূন্য, অর্থাৎ y equals to twice x minus one, শূন্য twice x minus one, twice x equals to zero, অতএব এক্স ইকুয়াল টু হাফ। অতএব P x y equals to half comma শূন্য, তাহলে কোনটা হবে? বি হবে আমাদের answer. Man paid tax on nine thousand taka at thirty percent. He paid the tax in twelve equal payment. Each payment was, একজন নয় হাজার টাকা তিরিশ পার্সেন্ট ট্যাক্স প্রদান করে এবং সেই এই টাকাটা বারোটা কিস্তিতে দেয় এবং প্রত্যেকটা কিস্তিতে কী পরিমাণ টাকা দেয় সেটা আমাদের বের করতে বলছে। তাহলে থার্টি পার্সেন্ট ট্যাক্স দেয়, কত থার্টি পার্সেন্ট? তাহলে ট্যাক্সের পরিমাণটা আমরা বের করি, ট্যাক্স ইকুয়াল টু সাতাশ। এখন কয় ভাগে দেয়? বারো ভাগে দেয়। তাই একে যদি আমি বারো দ্বারা ভাগ করি তাহলে হয় দুইশো পঁচিশ টাকা। তাহলে কোনটা অ্যান্সার? সিটা answer. Highest common factor x square minus one, x to the four minus one, x to the four minus x cube plus minus six, অর্থাৎ হাইয়েস্ট কমন ফ্যাক্টর, অর্থাৎ এইটা অর্থ হলো গসাগু, হাইয়েস্ট অর্থাৎ গরিষ্ঠ, গরিষ্ঠ অর্থাৎ গসাগু। দেখুন এটা আমরা আসলে অপশন টেস্ট করে খুব সহজে বের করতে পারি। যেমন x to the six, এটা কখনো হইতে পারবে না, কারণ কি এইখানে ম্যাক্সিমাম ম্যাক্সিমাম আছে x to the four ঘাত, আর এখানে x to the six, তাহলে এটা কখনোই হবে না। X to the cube, এখানে এক্স টু the cube আছে কিন্তু এটাই আছে, কিন্তু এটা এটার ম্যাক্সিমাম হলো এক্স স্কোয়ার, তাহলে এটাও হবে না, তেমনি এটাও হবে না, শুধু হইতে তাহলে বাকি আছে আমাদের একটা, তাহলে এটা হবে অ্যান্সার। আর আমরা যদি ডিটেইল করতে যাই, আমরা প্রথমটা এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটা এভাবে রাখলাম, দ্বিতীয়টা x to the four minus one equals to x to the power whole square minus ওয়ানের হোল স্কোয়ার, অর্থাৎ x square minus one into x square plus one. আর থার্ডটা কি আছে, x to the four minus x cube plus x plus one, এই দুইটা থেকে এক্স কিউব কমন নিলাম, তাই থাকে কি x minus one plus one x minus one equals to x minus one into x cube plus one x minus one. এটা কার সূত্র? A cube minus B cube সূত্র, অর্থাৎ x plus one into x square minus x plus one. এই দুটো মিলে কি হয়? X square minus one into x square minus x plus one. এখন গরিষ্ঠ গরিষ্ঠ এইটা এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, তাহলে অ্যান্সার হলো এটা। সম্পর্ক আছে, একটা সম্পর্ক, একটা সম্পর্ক, দুইটা সম্পর্ক একটু আমরা তুলনা করি। তাহলে এক্স স্কোয়ার এটা হলো সিক্সটি ফোর, অতএব x two two বা সিক্সটি ফোর, তবে এক্স টু এইট। আরেকটা কি আছে, এক্স কিউব এক হাজার, অর্থাৎ এক্স X equal to x less than ten, অর্থাৎ এক্সটা কত থেকে বড়? আটের সমান অথবা এবং বড়, আটের আর এবং দশ থেকে ছোট, অর্থাৎ আটের সমান এবং বড়। তাহলে কি হইতে পারে? আট নয়। আবার কি বলছে? দশের ছোট, তাহলে কি দশ কি হবে? হবে না। তাহলে আমাদের অ্যান্সার কত হবে? আট নয়। আট নয় কোন কোথায় আছে? বি। তাহলে এটা হলো অ্যান্সার আমাদের। এখন এটা খুবই একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, লগ লগের math এটা আসে সবসময় আসলে। এটা সূত্র আছে log x base a equal to b, এত হলে সূত্র x to the power b equals to a। তাহলে এই সূত্রটা আমরা যদি এখানে অ্যাপ্লাই করি, তাহলে এখানে x to the পাওয়ার কি আছে? বি, এখানে বি এর মান কত? Four, x to the power four equals to a, a কত? একশো চুয়াল্লিশ। তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু একশো চুয়াল্লিশ ইকুয়াল টু বারো বা এক্স ইকুয়াল টু ফোর, তাহলে four equal equal হয় two three two root three, two root three কোথায় আছে? এ নাম্বার, এটা হলো অ্যান্সার। এবার পরবর্তীটা আমরা দেখি, sixteen to the power x equal to four to the power four হলে এক্স এর মান কত? এটাও সূচকের অঙ্ক, খুবই সহজ। ফোর, তাহলে এটাকে আমরা টু বেসটাকে আমরা এক করব, তাহলে বেসটাকে এক করে আমরা এখানে এভাবে লিখতে পারি। তাহলে এখন এই দুটো মিলে four to the power two কত হয়? চার চার ষোলো, that means ষোলো x equals to two. Base base সমান হইলে তাহলে কি হবে? পাওয়ারে পাওয়ারও কি হবে? সমান হবে, অর্থাৎ এক্স ইকুয়াল টু টু। তাহলে অ্যান্সার কত হবে? অ্যান্সার হলো D. How many prime numbers are there between fifty and sixty, অর্থাৎ পঞ্চাশ এবং ষাটের ভিতরে কতগুলো মৌলিক সংখ্যা আছে? প্রাইম নাম্বার তো মৌলিক সংখ্যা। তাহলে আমরা এখান থেকে একান্ন থেকে উনষাট পর্যন্ত লিখছি। এখন যেহেতু জোড় সংখ্যাগুলো তো কখনো প্রাইম নাম্বার হবে না, আমি জোড় সংখ্যাগুলো বাদ দিলাম। এখন এই যে সংখ্যা একান্ন, পাঁচ আর তিন ছয়, অর্থাৎ এই সংখ্যাটা তিন দ্বারা বিভাজ্য, এটাও বাদ দিলাম। এটা পাঁচ দ্বারা বিভাজ্য, এটাও বাদ দিলাম। পাঁচ সাত কত? পাঁচ আর সাত যোগ করলে হয় বারো, এটাও বাদ দিলাম। তাহলে এখানে থাকে হলো তিপ্পান্ন এবং উনষাট, অর্থাৎ এই দুটো কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে আমাদের এখানে অ্যান্সার হলো দুই। এখন এটার আরও একটা শর্টকাট আছে। শর্টকাট মানে হলো মনে রাখার একটা টেকনিক মাত্র। এটা আসলে যদি মনে রাখতে রাখা যায় তাহলে তো ভালো। এটা হলো D D B B C B B C B A, তা D D B B C B B C B A, অর্থাৎ দশ পর্যন্ত আছে চারটা, এগারো থেকে বিশ পর্যন্ত আছে চারটা, একুশ থেকে তিরিশ পর্যন্ত ভিতরে আছে দুইটা বি, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত আছে দুইটা, চল্লিশ থেকে পঞ্চাশ পর্যন্ত আছে দুইটা। অর্থাৎ এভাবে আমরা যদি করি সবগুলো আমরা পেয়ে যাবো। যেমন একানব্বই থেকে একশো পর্যন্ত এর ভিতরে আছে হলো একটা। অর্থাৎ ডিটা এখানে ডিটা কি এ বি সি ডি, অর্থাৎ কত নাম্বার লেটার? চার নাম্বার, অর্থাৎ ডি অর্থ চার। এটা এটা যদি মনে রাখা যায় তাহলে আমরা এক থেকে একশো পর্যন্ত এটা খুব সহজে মনে রাখতে পারবো। D D B B C B B C B A, অর্থাৎ B B C news B B C news B A. আমরা পরের ম্যাথে যাই। হচ্ছে দেয়া the area of a circle is thirty six pi centimetre square, the circumference of is equal to of circle is equal to, অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল দেওয়া আছে, বৃত্তের পরিধি, অর্থাৎ বৃত্তের ক্ষেত্রফল কত? Thirty six pi. আমরা ক্ষেত্রফল সূত্র কি জানি? বৃত্তের ক্ষেত্রফল সূত্র পাই আর স্কোয়ার, ইকুয়ালস টু দেওয়া আছে থার্টি সিক্স পাই, এখানে পাই পাই কাটলো, তাহলে R square equals to thirty six, অতএব আর ইকুয়াল টু সিক্স। আমাদের দরকার কি? পরিধি। এখন পরিধি সূত্র কি? টু পাই আর, পরিধি টু পাই আর এর মান কত? ছয়, ছয় দিনে বারো পাই, বারো পাই কত আছে? এটা বারো পাই সেন্টিমিটার, এটা অ্যান্সার। এ ল্যাডার, ল্যাডার অর্থ মই। A ladder touch the roof of a wall and makes thirty degree angles with the fifteen meter long wall, then the length of the ladder is, অর্থাৎ একটা মই, এখানে একটা ওয়াল আছে, এই ওয়ালের উচ্চতা হলো পনেরো মিটার এবং এই ওয়ালের সাথে একটা মই দেওয়া আছে যেটা এখানে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করেছে। এখন বলছে যে এই যে মই বা ল্যাডার, ল্যাডারের দৈর্ঘ্যটা কত, এখান থেকে এই দৈর্ঘ্যটা কত। তাহলে আমরা জানি কি, কোনো কোণ দেওয়া থাকলে কোণ সংলগ্ন যে বাহুটা থাকে, একটা থাকে অতিভুজ, একটা থাকে ভূমি। তাহলে এটা ভূমি, এটা হলো অতিভুজ। তাহলে আমাদের এই অতিভুজের মানটা বের করতে হবে। অতিভুজ অর্থ হলো মইয়ের উচ্চতা। তাহলে আমরা কস থিটার মান জানি, আমরা জানি কি কবরে ভয় অতি।
অর্থাৎ কবরে ভয় অতি, অর্থাৎ কস থিটা মনে রাখতে গেলে কবরে ভয় অর্থ ভূমি, অতি মানে অতিভুজ, অর্থাৎ cos thirty degree equals to ভূমি বাই অতিভুজ। ভূমি কত? ভূমি পনেরো বাই অতিভুজ হলো ল্যাডার ডিডিআর, অতএব ল্যাডার ইকুয়ালস টু পনেরো বাই কস থার্টি ডিগ্রি পনেরো, কস থার্টি ডিগ্রি মান হলো রুট থ্রি বাই টু, তাহলে পনেরো গুণ টু বাই রুট থ্রি। এখন এখানে ক্যালকুলেশন একটু জটিল, পনেরো দুনো তিরিশ বাই রুট থ্রি, লেখা যায় এখানে লেখা দশ into three by root three. তো এটা এটা কাটলে কি হয়, এখানে হয় রুট থ্রি, দশ ইন্টু রুট থ্রি। এখন রুট থ্রি হলো রুট থ্রিকে রুট করলে হয় ten into one point seven three, অর্থাৎ সতেরো পয়েন্ট থ্রি হলো অ্যান্সার, এটা হলো অ্যান্সার। তবে এটা কিছু কিছু জিনিস মনে রাখতে হয়, যেহেতু চাকরি পরীক্ষায় আমাদের ক্যালকুলেটর ইউজ করার সুযোগ নেই, সুতরাং রুট টু এর মান কত, রুট থ্রি, রুট ফাইভ, এগুলো অনেক সময় কাজে লাগে, অনেক সময় কাজে লাগে। কারণ যখন কোশ্চেন সহজ সহজ হয় তখন আমাদের এইসব জিনিসগুলো, ছোটো ছোটো জিনিসগুলো কাজে লাগে, কাজে লাগে। এগুলো মনে রাখতে পারলে এগুলো এই এই শুধু এইগুলোর কারণে অনেকেই এই math টা সলভ করতে পারবে না। আমরা পরবর্তী অঙ্কে যাই। দেখা, if the ratio of two numbers is three is to four and the, their least common multiple is sixty, the numbers are, অর্থাৎ দুইটা সংখ্যা অনুপাত দেওয়া আছে তিন is to চার এবং লিস্ট কমন মাল্টিপল, এটা লিস্ট কমন মাল্টিপল মাল্টিপল অর্থ কি, এটা এই এই math এর এইটা হলো ফ্যাক্টর। এই math least least common multiple অর্থ হলো লসাগু, অর্থাৎ দুইটি সংখ্যা অনুপাত দেওয়া আছে, লসাগু লসাগু দেওয়া আছে, তাহলে সংখ্যা দুইটা কত। এটাও খুবই সিম্পল math. তাহলে ধরি সংখ্যা সংখ্যা দুইটি তাহলে ধরি কি হবে থ্রি এক্স আর ফোর, ধরি সংখ্যা দুই থ্রি এক্স আর ফোর, তাহলে লসাগু কত হবে, লসাগু হবে অতএব লসাগু equals to three into four into x equals to কত দেওয়া আছে সিক্সটি, অর্থাৎ x equal to sixty by তিন চারি বারো, পাঁচ বারো ষাট, অর্থাৎ ষাট, এক্স এর মান হলো ফোর। তাহলে আমাদের থ্রি এক্স equals to three into five equal to পনেরো, আর একটা হলো four x equals to four into five twenty। তাহলে দুইটা সংখ্যা, একটা পনেরো একটা হলো বিশ, কোনটা তাহলে অ্যান্সার? এটা পনেরো একটা বিশ। এটার মান, এটা হলো অ্যান্সার হলো ডি। এটা খুব সহজে নির্ণয় করা যায়। দেখি অপশন টেস্টের মাধ্যমে করা যায়। তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডে যদি sine ninety plus cos ninety degree করা কত, সাইন নাইনটির মান হলো ওয়ান, কস নাইনটি মান জিরো ইকুয়াল টু ওয়ান। তো এটা হলো অর্থাৎ আরেকভাবে আমরা এই বিষয়টা একটু ই করতে পারি, যেটা হলো আমাদের দুইটার গ্রাফ যদি জানি, এটা হলো সাইনের গ্রাফ সাইন থিটা, আর কস থিটার গ্রাফটা এটা হলো জিরো ডিগ্রি, এটা হলো নাইনটি ডিগ্রি, এটা হলো একশো আশি ডিগ্রি, এটা জিরো ডিগ্রি, এটা নাইনটি ডিগ্রি, এটা একশো আশি ডিগ্রি। অর্থাৎ নাইনটি ডিগ্রিতে সাইন থিটার মান হলো ওয়ান, আর নাইনটি ডিগ্রিতে কস থিটার মান হলো এখানে এক্স অক্ষ বরাবর এটা হলো জিরো। আমরা পরবর্তীটায় যাই। If the universal set consist of two sets A and B, then complementary set of A. আজকে যে কোশ্চেনগুলো পড়ছে তাদের তার ভিতরে অন্যতম একটা ইম্পর্টেন্ট কোশ্চেন হলো এটা, কারণ এই জিনিসটা অনেকে স্কিপ করে যায়। কমপ্লিমেন্টারি সেট ঠিকই, এটা বাংলা অর্থ পরিপূরক সেট, পরিপূরক সেট। অর্থাৎ আমরা বলছি যে দুইটা এ আর বি নিয়ে একটা ইউনিভার্সাল সেট, তাহলে এ আর বি, এটা এ এটা বি। এখন পরিপূরক সেট কাকে বলে? পরিপূরক সেট হলো যদি ইউ যদি ইউ যদি সার্বিক সেট হয় তাহলে পরিপূরক সেট হবে you minus এ বা এ পূরক। অর্থাৎ এ বাদে এ তে যতগুলো উপাদান আছে এ উপাদান বাদে আর বাকি সবগুলো উপাদান হলো এর পরিপূরক সেট। That means আমাদের পরিপূরক সেটে এটা থাকবে না। That means অর্থাৎ বি থেকে আমি এ যদি বিয়োগ করি যা থাকবে সেটা হলো পরিপূরক সেট, বা এটাকে আমরা এভাবেও প্রকাশ করতে পারি, বা হ্যাঁ, এটা এটা পজ করো, পজ করো তো, পজ করো। আর আছে,
হুম।
অর্থাৎ আমাদের হলো এটা। এখন এখানে ইউ অর্থ হলো এ সংযোগ বি, that's means আমাদের এর কমপ্লিমেন্টারি সেট হলো এ প্রাইম, কিন্তু এ প্রাইম কি এখানে আছে? নেই। তাহলে একে আমরা একটু এলাবোরেট করে লিখতে পারি কি হয়। এখন ইউ অর্থ কি? এ সংযোগ বি, ইউ অর্থ এখানে সার্বজনীন সেট বা ইউনিভার্সাল সেট মাইনাস এ, অর্থাৎ এটা থেকে এ বাদ দিলে থাকে কি? বি, অর্থাৎ অ্যান্সারটা কি হবে? B answer. হুম, next, ঠিক আছে ফ্রেমিং ঠিক আছে। তো এটা খুবই সহজ math. এটা B equals to X by A, sorry plus equals to C, না X by A equals to C minus B, অতএব X equal to A into C minus B, অর্থাৎ অ্যান্সার হলো এক্স ইকুয়াল টু এটা, অর্থাৎ এটা হলো answer. The price of a T V changed from two forty-two টাকা to three hundred টাকা, what is the percentage increase? অর্থাৎ একটা টিভির দাম দুশো চল্লিশ টাকা থেকে বেড়ে তিনশো টাকা হয়েছে, অর্থাৎ এখানে কি পরিমাণ দাম বাড়ছে। এখন তো দুশো চল্লিশ টাকা কত টাকা বাড়িছে? ষাট টাকা বাড়ছে, অর্থাৎ তিনশো বিয়োগ দুশো চল্লিশ সিক্সটি টাকা বাড়িছে। তো এই দুশো চল্লিশ টাকায় বাড়ে ষাট টাকা, অতএব এক টাকায় বাড়ে ষাট বাই দুশো চল্লিশ, অতএব একশো টাকায় বাড়ে ষাট বাই দুশো চল্লিশ গুণ একশো, শূন্য শূন্য চার চার চব্বিশ পঁচিশ, অর্থাৎ পঁচিশ পার্সেন্ট আনসার। কোনটা অ্যান্সার? D answer. আমরা সম্ভাব্যতা সূত্র জানি, সম্ভাব্যতা ইকুয়ালস টু অনুকূল ঘটনা সংখ্যা ঘটনা সংখ্যা মোট ঘটনা সংখ্যা। এখন কি বলছে? Two coins are tossed, what is the probability of the getting at least one head? অর্থাৎ দুইটা কয়েন টস করা হয়েছে, দুইটা মুদ্রা টস করা হয়েছে, টস করার ফলে ন্যূনতম একটা হেড পড়ার সম্ভবত, ন্যূনতম একটা, অর্থাৎ একটাও পড়তে পারে, অর্থাৎ মিনিমাম একটা পড়বে, একটা পড়বে বা দুইটাও পড়বে। এখন তাহলে আমরা একটু টু টেবিলটা দেখি। প্রথমবার চাললাম, প্রথম কয়েনটা চাললাম হেড আর টেল, দ্বিতীয় কয়েনটা চাললাম হেড আর টেল। তাহলে হেড হেড Head tail tail head tail tail, অর্থাৎ চারটা। আমরা মোট ঘটনা সংখ্যা কয়টা পাইছি? চারটা পাইছি। আর অনুকূল ঘটনা সংখ্যা মিনিমাম অর্থাৎ ন্যূনতম একটি হেড, তাই ন্যূনতম হেড আছে কয়টায়? একটা, দুইটা, তিনটা, অর্থাৎ অনুকূল ঘটনা সংখ্যা তিন এবং মোট ঘটনা সংখ্যা হলো চার, আর তিন বাই চার, এটা হলো answer. Uh, if you write down all the numbers from one to hundred, then how many times do you write five? এটা অনেক জায়গায় বিভিন্ন টেকনিক আছে, বা মুখস্থ এক থেকে একশো পর্যন্ত এক এক কয়টা, দুই কয়টা, পাঁচ কয়টা এমন আছে, এভাবেও মনে রাখা যায়, বা আমরা এখানে খুব সহজে বের করতে পারি। কত? পাঁচ, পনেরো, পঁচিশ, পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, পঁয়ষট্টি, ছেষট্টি, পঁচাত্তর, পঁচাশি, পঁচানব্বই। অর্থাৎ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠেরো, উনিশ, বিশ, অর্থাৎ অ্যান্সার হলো এটা। এরপর if cat is coded as three one two zero, how will dog will be coded? অর্থাৎ ক্যাট যদি এটা লেখা যায় থ্রি ওয়ান টু জিরো লেখা যায়, তাহলে ডগটা কি লেখা যাবে? অর্থাৎ ক্যাট হলো এ বি সি ডি, অর্থাৎ তিন নাম্বার লেটার, এটা হলো ওয়ান নাম্বার লেটার, টিটা হলো টোয়েন্টি নাম্বার লেটার। অর্থাৎ অর্থাৎ যে কোনো লেটার যে না যে পজিশনে আছে সেইভাবে এইগুলো এই কোড করা। অর্থাৎ সি আছে তিন নম্বর পজিশনে, সেটা এখানে তিন, এ আছে এক নম্বর পজিশনে এক, টি আছে বিশ নম্বর পজিশনে, এটা হলো টোয়েন্টি। ঠিক আবার ডি, তাহলে ডি আছে কোন কত নম্বর পজিশনে? ডি আছে চার নম্বর পজিশনে, তাহলে প্রথমে কত হবে? চার হবে। তাহলে এর আগে চার আছে, তাহলে নেই, তাহলে এটা হবে না। এর আগে আছে, হ্যাঁ এটা হতে পারে। এর আগে চার আছে, নেই, এটা হবে না। এর চার আছে, অর্থাৎ এই দুটোর থেকে একটা হবে। এরপরে দেখি জি, জি নাম কত নম্বর পজিশনে আছে? জি হলো সাত নম্বর পজিশনে আছে, সাত নম্বর। তাহলে লাস্টে সাত আছে, দেখি কার কার।
ও এটাই পাঁচ, এটা আর সাত। That means আমাদের এটা যেহেতু পাঁচ নাম্বারে আছে তাহলে এটা হবে না, হবে কোনটা? আমাদের এ নাম্বারটা হবে ফোর ওয়ান ফাইভ সেভেন। অর্থাৎ আমরা কিন্তু তাহলে এই যে ও কত নাম্বারে আছে এটা কিন্তু আর বের করিনি, আমরা একটু টেকনিক দিয়ে খুব সহজে এটা বের করতে পারছি। এখানে এই পরীক্ষায় সবথেকে যে বড় math টা, চিন্তা ভাবনা math টা, সেটা হলো এটা। কিন্তু আসলে এটা সবথেকে ইজি math. কি বলছে? The count the numbers of triangles and squares in the following figure. অর্থাৎ এই ফলোয়িং এই ফিগারটাতে, এই চিত্রে সর্বমোট কতগুলো ত্রিভুজ আছে, কতগুলো বর্গ আছে। এখন দেখেন এখানে চুয়াল্লিশটা, চুয়াল্লিশটা, ছেচল্লিশটা, ছেচল্লিশটা, অর্থাৎ এত বড় নাম্বার বের করতে গেলে এটা যদি এই অর্থাৎ এই এখানে যতগুলো কোশ্চেন আছে সব থেকে এই কোশ্চেনটা একটু ট্রিকি, একটু অন্যভাবে হিসাব করতে হবে। আর এখানে চাইছে কি, এইখানে এই যে চিত্রটা আছে এই চিত্রের সর্বমোট কতটা ত্রিভুজ আছে আর কতটা বর্গ আছে। এখন আমরা ত্রিভুজের দিকে অ্যান্সারগুলোর দিকে একটু লক্ষ্য করি, অন্তত চুয়াল্লিশটা, অন্তত পক্ষে চুয়াল্লিশটা এখানে ত্রিভুজ আছে। এখন যদি গুনে গুনে চুয়াল্লিশটা বের করতে যাই আমার পরীক্ষার সময় সব চলে যাবে। কিন্তু আমাদের কি লাস্টে দেখে, লাস্টের দিকে আমরা একটু খেয়াল করি, লাস্টে কি আছে, অর্থাৎ আটটা, অর্থাৎ এই সংখ্যাটা কম, অর্থাৎ স্কোয়ারের সংখ্যা এখানে কম আছে। তাহলে আমরা স্কোয়ারটা গুনি আগে, দেখি কি হয়। এই বড় একটা স্কোয়ার এক, এ তার থেকে মাঝারি এটা আছে কয়টা, এটাও একটা আছে, এরপরে তার থেকে আরও একটু আরও একটু ছোট কত আছে, এখানে আছে চারটা, আরও একটা আছে একেবারে ছোট, এই যে এই যে এই যে এটাও আছে চারটা। তাহলে কত, চার চার আট আর দুই দশটা। দেখেন দশটা স্কোয়ার কোথায় আছে, দশটা স্কোয়ার আছে এটা। তাহলে অ্যান্সার হলো সি নাম্বারটা আছে।